আসসালামু আলাইকুম সবাইকে। ভাইরে ভাই, আপনারা বেগ্গুনে চিন্তা করেন, চকলেট আপু নে, চকলেট আপুর ডাবল টাইমিং এর কথা। মানে ডাবল টাইমিং, চিন্তা করেন, ইতির বয়স কত অইবো? আচ্ছা, যাই হোক, হ্যাগেস বাদ দিলাম, হ্যাগেস আরো বউত হরে আইবো, ডাবল টাইমিং হ্যাগেস আরো বউত হরে আইবো। ইতির দুয়া বয়ফ্রেন্ড আছে, হ্যাগেস বউত হরে আইবো। কিন্তু কাহিনী হইছে, চিন্তা করেন কি এক জেনারেশন, মানে অবাক লাগে, অবাক লাগে এটা চিন্তা করতে যে এখনকার জেনারেশনের কি একটা দুরবস্থা। মানে আবার অনেকেই কইবো যে, "বাবরে হবে দেশ স্বাধীন করলে আমার জেনারেশন, আবার আমার আন্ডার জেনারেশনের হোকা মারি দেন আন্নে। কেনে কি হইল, আন্নে তো কৃতজ্ঞ।" সেইটা ন। না কইতাম চাই যে চিন্তা করেন, দিন নাই, রাইত নাই, মাইয়া এগুন এই অল্প বয়সে, অল্প বয়স না, যে কোনো রাইত নাই, দিন নাই, সারাক্ষণ ঘরের বাইরে থাকে, বেগ্গুন ন। যেগুন থাকে এগুনের কথা কইর আবার। যেগুন থাকে না, এগুনের কথা তো কইতাম না। এগুন বালা মাইয়া বালা থাকুক, আল্লাহ এগুনে বালা রাখুক। কিন্তু এগুন যে এই চকলেট আপু যে প্রমাণ দেখার, ইতির বয়ফ্রেন্ডে মাইয়ার লই নাচের, এই হুক্কা খার, এছাড়া বহুত কাহিনী করে এগুনে, ডিস্কোত যায়, ট্যাটু করে, নামাজ কলমা তো দূরের কথা, হেগেন বহুত ধরে। মানে এই যে এগেন করে কেমনে হারে, মানে কেমনে পসিবল? আর মনে আছে, আঁই যে সময় বাংলাদেশে আসছিলাম, 7-8 হইতাম, মানে 5:30টা তো 6টা হইলে বাসা তাইলে দিত আম্মু। একেবারে বরাবর শলা আছে না, বিছনা পরিষ্কার করে যে, সেই শলা দি মারতো, জায়গা চাইতো হ্যাগেস দি মারতো, জুতা হোক, শলা হোক, বুট হোক, যা হোক, স্কেল হোক, মানে জায়গা দি হাইতো, হ্যাগেস দিয়ে মারতো। খালি 5:30টা তো 6টা হইছে কিল্লে, ওই বোটা কিল্লে। আর রাইচ্চা 12 জন তো দূরের কথা, হ্যাগেস বহুত হরে। এই অঙ্গা জেনারেশন ইয়া হেগুনেরে মাইনষে সম্মান করবোটা কেমনে? ধরেন, ইজ্জা মাইয়া যে একটা রিলেশনে গেল না, বা ইজ্জা হলা গেল, দোনন সমান। আমি একটা সিরিয়াস হোলা চাই, আঁই যে সিরিয়াস মাইয়া চাই, একটা ভালো রিলেশন করবো। ভাই, তুই তো সিরিয়াস না, তোমরাই তো সিরিয়াস না, কেমনে পসিবল? আর সবচেয়ে বড় কথা হইছে, এই যে চকলেট আপু, আমি হিতির কথা কই এর কারণ অঙ্গা হিতি ব্যাকের সামনে আছে, হিতি বেগ্গুনের এই ফেসবুকে, ফেসবুক পেজে, হোমে, এই হিল্লে কই এর যে, এ টাইমে মাইয়া ইয়ার হাতে যে আইফোন, আগে হইছে আঙ্গো এই কি কয়, অভিভাবকদের দোষ। হ্যাঁ, এই জেনারেশন দোষ দিতে কোনো লাভ নাই। জেনারেশনের কথা বলছি, ওটা হচ্ছে জেনারেশন আছে, ওরা করতেছে, ওই জন্যই ওদের দোষ। কিন্তু দোষটা তো হচ্ছে অভিভাবকদের। এই যে আপনারা এই অল্প বয়সে মাইয়া হোলারা যা চায় তা দি দেন, এই মাইয়ারা কিয়া করে, হোলারা কিয়া করে, না গো হোলা মাইয়ারা কিয়া করে, কোনো কিছু কন্ট্রোল করেন না। দেখুন বালা করি বড্ড হইব কেমনে? বালা করি বড্ড হইব কেমনে? এতে এই যে মাইয়া ইয়া, হ্যাঁ, খালি মাইয়া ইয়ার কথাই কই, আর কোনো কথা বাদ দিলাম। এই যে মাইয়া ইয়া ফেসবুকে আয়, টিভি শোতে আয়, এই কথা এখান যে কর, হিতির মা বাপের কাছে কি কোনো শরম লাগে না? আঁই দেখতে আঁর কাছে শরম লাগে, হুনতে আঁর কাছে শরম লাগে, হিতির মা বাপের কাছে শরম লাগে না? তো ইঙেনে জেনারেশনের দোষ দি লাভ নাই, ইঙেনে এই জেনারেশনের দোষ নাই, দোষটা হইছে অভিভাবক জেনারেশনের।
হেগুনের কারণে হোলা মাইয়ার যে অবস্থা, না করে কন্ট্রোল না করে কিছু, খালি কেনে ফেমাস বানাইবো হোলা মাইয়ারে, কেনে মানুষের কাছে শুনবো বাবুরে চকলেট আফুর মা বাপ হেগে ছেলে বলি যা চাই তা দে, যা ইচ্ছা তা করে, কোনো কন্ট্রোল নাই। তো এই আন্ডারগো জেনারেশন এর কারণে আন্ডার জেনারেশন অঙ্ক ভয়ভীতিতে আছে। কারণ হচ্ছে যে আন্ডার জঙ্গ হোলা মাইয়া ও আমু কি যে ডর লাগে, কি যে ডর লাগে, আল্লাহ জানে কিচ্ছু হইব। I control করে কিয়া করমু, আই একানা ভালো হইলাম বা আর লগে আরো হাঁসগানা ভালো হইলো, কিন্তু আরো 500 জন আছে সেগুন তো বালানো। ঠুস করে হইলে মতো হাতেতে মোবাইল দি দের, হারাক্ষণ কার্টুন, খাওয়াইতে কার্টুন, বইতে কার্টুন, উঠতে কার্টুন, কুদরি বান্ধবীর লগে কথা কব হেও মোবাইল দি দিব, হেও কার্টুন, এই হারাক্ষণ মোবাইল গেছে হাতেতে। তো এখন ভালোটা হইব কেনে? এখন বালাটা হইতো না, এখন তো বালা হইতো না। এখন বালা বানাইতে হইলে তো আঙ্গ অভিভাবকের প্রথমে ভালো হইতে হইব। আঙ্গ দোষ আঙ্গ হোলা মাইয়ার কই অবস্থা হয়। তো জেনারেশনের মানে বর্তমান জেনারেশনের দোষ দিলে লাভ নাই, এই সব কিছু হইছে মা বাপের কারণে, কোনো কন্ট্রোল নাই। হোলা মাইয়া কেন রাতের 8টা 9টা পর্যন্ত বাইরে থাকে বা ইয়ার পরে বাইরে যায়। আর মানে সবচেয়ে বড় কথা হচ্ছে একজন মেয়ে, যেহেতু আমরা মুসলমান, আমাদের কালচারটা হয়েছে এরকম, তার প্রোটেকশন দেওয়া তো আমাদের কাজ না, আমাদের এই অভিভাবকদের কাজ বা বড় ভাইদের কাজ, বড় বোনদের কাজ, যে বুঝানো যাইস না। এটা ছেলেদের জন্য, আমি মেয়েদের জন্য বেশি বলতেছি, কারণ আমাদের সমাজে তো মেয়েরা হচ্ছে দুর্বল, এটা তো আমরা ভাবি না, আইন ওদের পক্ষে, নারীদের পক্ষে, ওই জন্যই বলতেছি আগে নিজের ডিফেন্স নিজে করতে হবে, তারপর যাই অন্যের আশা করতে হবে। আর সবচেয়ে বড় কথা হচ্ছে মা বাপেরা সাবধান হন, মানে মেয়ে ছেলে যেই বলে যদি নষ্ট হয়ে যায়, ওইটা আপনার মেয়ে আপনার ছেলে, কারো কিছু আসে যায় না। আমরা শুধু বসে বসে এরকম ভিডিও করবো, কমেন্ট করবো, আর কিছু করতে পারবো না। আর আপনাদের কারণে, মানে বর্তমান যে অভিভাবকরা আছে আপনাদের কারণে আমাদের মতো ফিউচার যারা অভিভাবক হইতেছে, যা হবে, যারা স্বপ্ন দেখতেছে, তাদের ফিউচারটা আপনারা নষ্ট করে দিতেছেন। কারণ আমাদের ছেলেমেয়েরা যদি এসব দেখি বড় হয়, আমরা তাদের কন্ট্রোল করবো কিভাবে? তো ঠিক আছে আর কি, চকলেট আফুরে ভালো হয়ে যা, ভালো হয়ে যা, ভালো হয়ে যা।